কমিশনের অফিসে
থেকে আমাদের সিনিয়র নেতা প্রতাপদা আর আমি আর আমাদের আইনজীবী এখনই ঢুকে যাবেন, আমরা সিও সাহেবের সঙ্গে দেখা করলাম। মূল বিষয় ছিল ভোটার লিস্ট যে খসড়া বেরিয়েছে, আমরা আবার যেটা গতবারও করেছিলাম 2024-এ যে ভোটার লিস্ট, এটা তো ভোটার লিস্ট হচ্ছে 2025-এ, আমরা পুরোপুরি সফটওয়্যার রান করলাম যাতে ডুপ্লিকেট ভোটার বেরোয়। আবার আমরা কি দেখলাম, 16,81,180 ডুপ্লিকেট নাম আছে যাদের তিনটে ফিল্ড ম্যাচ করেছে, মানে ভোটারের নাম, আত্মীয় স্বজনের নাম, আমরা বলি বাবা স্বামীর নাম, আর বয়স, এই তিনটে ফিল্ড ম্যাচ করা মানে তার সম্ভাবনা ডুপ্লিকেট হওয়ার খুব বেশি।
উপরে বুম দেবী, হ্যাঁ যেভাবে দাঁড়িয়ে আছে শুনছে কি দেখো ওটা
16,81,000
এক্সপার্ট ক্যাচ হচ্ছে কতগুলো
ম্যাচ করেছে। আর এটা একটা টাইপ হলো, আর একটা টাইপ হলো যেখানে এপিক নাম্বার ম্যাচ করে গেছে। এপিক নাম্বার যদি ম্যাচ করে তো ডুপ্লিকেট হলোই তো। আরে একটা এপিক নাম্বারে দুটো ভোটার হবে কি করে? 32,886। এটা আমরা যখন গতবারের সঙ্গে তুলনা করলাম, এই যে তিনটে ফিল্ড ম্যাচিং প্রায় সমান, যখন আমরা দেখলাম প্রায় সমান, আমরা আবার কম্পেয়ার তুলনা করলাম এইবারে যারা ডুপ্লিকেট নাম উঠেছে আর গতবার একই, মানে কিচ্ছু কোনো এরা সংশোধন করেনি। আর যে এপিক নম্বর ম্যাচিং যেটা গতবার ছিল তার ডাবল হয়েছে। এখন দেখুন, আমরা গতবার যখন ফুল বেঞ্চ এসেছিল 4th March, আমরা চিফ ইলেকশন কমিশনার সাহেবকে লিখিত দিয়েছিলাম, আর যখন আমাদের টিম মিট করলো আমরা বললাম সাহেব এই অবস্থা, তো উনি বললেন আগে বললেননি কেন? আরে আগে তো বললাম, কিন্তু এই এক্সারসাইজ করতে তো আমাদের টাইম লাগলো। কিন্তু এই যে এর দায় কার, আমাদের না আপনার? ভোটার লিস্ট তৈরি করা, একটা ঠিক ভোটার লিস্ট তৈরি করা তো দায় আপনার। তো উনি বললেন দেখো ভাই, বাট প্র্যাকটিক্যালি তো এখন লোকসভা নির্বাচন জাস্ট কিছু সপ্তাহ বাকি, আমরা এটা করতে পারবো না। আমরা মেনে নিলাম। সেদিন থেকে তো আর 7 মাস পেরিয়ে গেছে, এখনো কিচ্ছু হয়নি, একই জিনিস রিপিট।
মাসির ছবিটা আসলো তো কি হলো, কি হচ্ছে এটা,
আর আমরা আবার আজকে যে বলেছি, আমরা সেন্ট্রাল ইলেকশন কমিশনে বলবো,
কি করছো এটা? হ্যাঁ,
চুপ করে অডিওটা ভালো।
আমরা এটা বলেছি কি আপনার একটা খুব সহজ উপায়, তো সারা বাংলা একদিন এক সময় যতই ডুপ্লিকেট ভোটারের নাম আছে সবাইকে, আপনাকে তো হিয়ারিং দিতে হবে, হিয়ারিং এর জন্য এআরওর কাছে ডেকে নিন। তো ধরে নিন যে সত্যি যদি এক নাম এক ম্যাচ, তিনটে ফিল ম্যাচ করে দুটো ভোটার হয় তো দুটো জায়গায় অ্যাপিয়ার করবে, আর যদি ডুপ্লিকেট হয় তো একটাই জায়গায় অ্যাপিয়ার করবে।
বাবা, ক্যাচ করবে।
তো খুব সহজ, এতে আর আপনাকে কিচ্ছু করতে হবে না। কিন্তু একদিন এক সময় পুরো পশ্চিমবাংলায় যত ডুপ্লিকেট নাম আছে এআরওর কাছে অ্যাপিয়ার করার জন্য একটা নোটিশ করে দিন। এটা হলো এক কথা। আমরা একটা জিনিস জানি, প্রায় 10 বছর ধরে কোনো এক্সারসাইজ হয়নি। আমি যে কথা, এই কথা ঠিক এই কথা আগেও বলেছিলাম, আবার বলছি, আমাদের এখানে ভূতেরও ভবিষ্যৎ আছে, কেন ভূতও গিয়ে ভোট দিতে পারে। এটা কিচ্ছু হচ্ছে না। আর আমাদের প্রত্যেকবার বলা হচ্ছে কি যাও ডেথ সার্টিফিকেট নিয়ে এসো। ডেথ সার্টিফিকেট আমাকে কে দেবে? পলিটিক্যাল পার্টিকে ডেথ সার্টিফিকেট কে দেবে? কে মরে গেছে সে তো চলে গেছে, ওর হাতে তো ডেথ সার্টিফিকেট নাই। আর আত্মীয় স্বজন আমাদের দেবে? কিসের জন্য দেবে? এটা আপনার কাজ। আমরা আজকে সরাসরি লিখেছি, শুনুন, এটা আপনি পেতে পারেন, আপনারও খুব একটা কঠিন এটা কাজ না। বার্থ অ্যান্ড ডেথ রেজিস্টার রাজ্য সরকার থেকে নিন, old age pension, family pension সব থাকে না, যারা মৃত সব নাম আছে, কেটে দিন। কিন্তু আপনাকে এটা করতে হবে। আর এর গুরুত্বটা আপনাকে বলি, এই যে 16,80,000 ডুপ্লিকেট নাম গত নির্বাচনে তৃণমূল আর আমাদের মধ্যে ব্যবধান ছিল 17,20,000 ভোট। দেখতে পাচ্ছেন কোথায়? আরেকটা আপনাকে একটা তথ্য দিই, আমরা আজকে এনাকে একটা লিস্ট দিয়েছি, আর পুরো একটা হার্ড, এই যে এইসব বললাম, পুরো একটা হার্ড ড্রাইভে প্রায় 30 জিবি ডেটা দিয়েছি ভোটার লিস্ট থেকে।
বাবা, ছবিটা দেখাতে হবে না তাহলে।
আর এই যে সামারি করেছি লোকসভা ভিত্তিক, পরিষ্কার কি দেখা যাচ্ছে, দুই 24 পরগনা, মানে 24 পরগনা উত্তর, 24 পরগনা দক্ষিণ, এই দুটো জেলায় ডুপ্লিকেট ভোটারের সংখ্যা হচ্ছে 7,18,000। আর এই দুটো এই জায়গা থেকে তৃণমূল যে 294-তে যে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে এই জায়গা থেকে পাচ্ছে। আর এইখানে এই দুটো জেলায় 7,18,000 ডুপ্লিকেট ভোটার, আর এইখান থেকে ওরা প্রায় 70 থেকে 80 সিট নিয়ে যায়।
এই আমাদের আজকের আসার এই গুরুত্বটা ছিল।
এই যা।
আর কিছু।
কত বললেন শিশিরদা? ওই দুই 24 পরগনা ভোটার সংখ্যা?
৭,১৮,০০০ ডুপ্লিকেট ভোটার শুধু এই দুটো 24 পরগনার মধ্যে। আর এই দুটো 24 পরগনা তৃণমূলের ঝুলিতে ঝোলাতে দেয় প্রায় 80খানা সিট পুরোপুরি তো নিয়ে যায়, পুরোপুরি। দেখুন, আজকে বিধানসভা তো বিরোধীতে আমরা ছাড়া তো আর কেউ নেই, আমাদের তো কোনো একটা সিট নেই ওখানে।
আইএসএফ আছে।
তো পুরোপুরি 100% তো নিয়ে গেছে। হ্যাঁ, ভাটপাড়া বলবেন?
যে মৃত ভোটারের সংখ্যা কত? আপনারা সেগুলো বলবেন।
মৃত ভোটারের সংখ্যা ঠিক আমি আপনাকে এখন দিতে পারবো, আপনি দিতে পারবেন না? মৃত ভোটারের ঠিক সংখ্যা আমাদের এক্স্যাক্ট কেন সেটা দেখুন, আমাদের কাছে এক এক করে যখন তথ্য আসছে, আমাদের কাছে ওটা তো কোনো তালিকা নেই না।
বলছি যে ইসিআই।